বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী হলেন বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর সুকৃতি ঘোষাল। শনিবার দলীয় প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পর বর্ধমান শহরে মিছিল সংগঠিত করা হয় প্রার্থীকে নিয়ে। পাশাপাশি দুর্গাপুরের বিভিন্ন জায়গায় শুরু হয়ে যায় ডক্টর সুকৃতি ঘোষালের সমর্থনে কর্মীদের দেওয়াল লিখন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিআইএম প্রার্থী প্রফেসর ডক্টর সুকৃতি ঘোষাল জানান,
এটা একটা দায়িত্ব, একটা ভূমিকা। সমাজ আন্দোলনের সঙ্গে আমি ছাত্র জীবন থেকে রাজনীতি সচেতন, বিভিন্ন স্তরেতে বিভিন্নভাবে ভূমিকা পালন করার চেষ্টা করেছি। নতুন দায়িত্ব এসছে, নতুনভাবে পালন করবার চেষ্টা করব, তার জন্য যোগ্য হয়ে উঠতে পারি নিজেকে। আজ থেকে এটাই আমার প্রতিজ্ঞা। যে যে কাজগুলো আপনাদের মাধ্যমে আমি পৌঁছে দিতে চাই, দেশের সামনে যে বড় বিপদ, সংবিধান আজকে বিপন্ন, আমাদের সংবিধান মেনে দেশ চালক শাসন করা আমরা দেখতে পাচ্ছি অন্য পথে চলছে। তাছাড়া হচ্ছে বেকারি, আমাদের দেশেতে সম্পদের যে একটা অসম বন্টন, তার ফলে মানুষের যে বিরাট ক্ষতি, সেগুলো বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত পরীক্ষা নিয়ে ছাত্রদের তাদের যে শিক্ষার সুশিক্ষিত করবার জন্য তাদের যে দায়িত্ব, বিশ্ববিদ্যালয়ের ভূমিকা পালন করা দরকার, সেই ভূমিকা পালন করার ক্ষেত্রেতে আমি যেহেতু শিক্ষা জগতে দীর্ঘদিন ছিলাম, সেখানে কিছু কিছু ঘাটতি দেখতে পাচ্ছি, সেগুলোকে তুলে না নেওয়া, সেগুলোকে অ্যাড্রেস করা, এটা আমার অগ্রাধিকারেতে থাকবে। তাছাড়া বর্ধমানেতে রাস্তাঘাট, বর্ধমানের যে হাসপাতালকে কেন্দ্র করে মানুষের পরিষেবা যাতে পায়, মানে বর্ধমানের মধ্যেতে আমি বর্ধমানে থাকি বলে বর্ধমানের সমস্যাগুলো বেশি চিনি, তবে আমি গ্রামের ছেলে, গ্রামের সমস্যা, কৃষকদের সমস্যা, শিল্পাঞ্চলের যে সমস্যা, সে সবগুলোই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র এমন একটি কেন্দ্র যার মধ্যে পাঁচটি হচ্ছে বর্ধমান পূর্ব বর্ধমান জেলার, দুটি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার, এবং এর একটা অংশ শিল্পাঞ্চল, একটা অঞ্চল কৃষি অঞ্চল। এই ভিন্ন ভিন্ন অঞ্চলের মানুষদের ভিন্ন ভিন্ন সমস্যা আছে, আর সব মানুষের কিছু সামগ্রিক সমস্যা আছে, যেমন হচ্ছে যে বেকারি, যেমন হচ্ছে অর্থনৈতিক যে অসাম্য, গরিব মানুষের সঙ্গে ধনিক শ্রেণীর যেটা বিরাট পার্থক্য, সেটা নিয়ে নিয়ত চর্চা করি, ভেতরে ভেতরেতে নিয়ত সবসময়তে রক্তাক্ত হই। যদি আমার মানে পক্ষে যদি তার সেই সমস্যার সমাধানেতে কিছু ভূমিকা পালন করা সম্ভব হয়, সে নিশ্চয়ই করব। আমি তাদের বিরুদ্ধে তাদের যে ভ্রান্ত নীতির ফলে দেশ আজকে ডুবতে বসছে, সেটা মানুষের চেতনায় নিয়ে আসার চেষ্টা করব। আর শুধু সমালোচনা নয়, বিকল্প কি করতে চাই সেটাও মানুষের সামনেতে তুলে ধরার চেষ্টা করি। প্রধান প্রতিপক্ষ বলে নয়, আমরা যখন যে রাজনীতি ইয়ে নিয়ে এসেছি, যারাই আমাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তারাই প্রতিপক্ষ, প্রধান অপ্রধান বলে কিছু নেই কো। আমাদের এখানেতে মনে রাখতে হবে যে আমি লড়াই করে আমার জেতাটাই, একজন কেউ যখন দৌড় প্রতিযোগিতাতে নামে তার সঙ্গে অনেকজন যাবে, কেউ হয়তো আগের বারেতে ফার্স্ট হয়েছে, কেউ হয়তো আগের বারে সেকেন্ড হয়েছে। আমি দুজনকার মধ্যে কি অগ্রাধিকার করব যে এ দৌড়ে আমার থেকে বেশি ভালো, তা না। আমিও জিততে নামবো, আমার এখানেও তো আমরা জিততে নেমেছি।
অপরদিকে একজন বিশিষ্ট শিক্ষাবিদকে দলের তরফে প্রার্থী করায় খুশি প্রকাশ করে পশ্চিম বর্ধমান সিপিআইএম এর জেলা কমিটির সদস্য পঙ্কজ রায় সরকার বলেন,
যে দেখলেন প্রার্থী ঘোষণা হওয়ার সাথে সাথে আমরা মিছিল, মানে মিটিং, দেওয়াল লেখন, আমাদের কর্মীরা হচ্ছে নেমে পড়েছে। আগে নেমেছিল, প্রার্থীর নাম ঘোষণা হলে প্রার্থীর নামটা লিখতে পারছিলাম না। আজকে অফিসিয়ালি ঘোষণা হয়েছে, আমরা সাথে সাথে নেমে পড়েছি এবং মানুষ চাইছে যে বিকল্প কিছু, ফলে মানুষের কাছে হচ্ছে সে সাড়া আমরা পাবো, এটা আমাদের প্রত্যাশা।
Bureau report, the E paper digital.
Lok Sabha নির্বাচনে কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.